ভুনা খিচুড়ি, এই ভুনা খিচুড়ি ডেক যখন আমরা উঠাই তখন পুরো এলাকা হচ্ছে সরিষার তেলে ঘ্রাণে একদম ভরে যায়। সাথে আপনি 3 পদের ভর্তা ফ্রি পাবেন, রাইস ফ্রি পাবেন এক পোর্শন। এটা 150 টাকার মধ্যে পুরো সম্পূর্ণ প্যাকেজটা পাবেন, 4 পিস মাংস পাবেন। এই ম্যারিনেশনের মধ্যে আমরা 56 ধরনের অর্গানিক বাটা মশলা ইউজ করি। এরকম লাইভ ইলিশ মাছ খাওয়ার জন্য আপনাদের মাওয়া যেতে হবে না, এটা হচ্ছে আপনারা এখন থেকে মিরপুরেই পেয়ে যাবেন।
এখন আমি ট্রাই করব এই তেলাপিয়া মাছ। আর এই হচ্ছে মাছের সাইজ, আর এই হচ্ছে মাংসের পিসের সাইজগুলো। আর হান্ডি বিফ একদম তেল মশলায় লোডেড, বাটা মশলার ফ্লেভার একদম মাংসটা কামড় দেওয়ার সাথে সাথেই পাওয়া যাচ্ছে। এই কালো ভুনা থেকে আপনি চট্টগ্রামের কালো ভুনার স্বাদ পাবেন না, আপনি পাবেন রাজশাহীর কালো ভুনার স্বাদ। আর কালো ভুনাটা বেশ ভালো হয়েছে। আমি এখন আছি মিরপুর 2 নাম্বার বড়বাগ বাজার। আর আজকে আমি এসেছি সোশ্যাল মিডিয়ায় খুবই viral khichuri বাড়ি রেস্টুরেন্টে, যেখানে পাওয়া যায় হান্ডি বিফ, মাটন, হাঁস সহ আরও অনেক ধরনের খাবার। তো চলেন গিয়ে দেখি এখানকার খাবারের স্বাদটা আসলে কেমন।
এটা হচ্ছে আমাদের খিচুড়ি বাড়ি। এখানে হচ্ছে আপনি ভুনা খিচুড়ি, লেটকা খিচুড়ি, সাদা ভাত, পোলাও, সাথে আপনি কালাভুনা, গরুর চুইঝাল, অথেন্টিক চুইঝাল, গরুর হান্ডি বিফ এবং হচ্ছে হান্ডি হাঁস, হান্ডি মাটন, এই সবগুলো আইটেম। এবং আমরা নতুনভাবে যে লঞ্চ করেছি ইলিশ মাছ, তেলাপিয়া মাছ, বেগুন ভাজা, মানে মাওয়ার যে কুইজিনটা, সেই সবগুলো আইটেম আপনি একই ছাদের নিচে পেয়ে যাবেন। প্রথমে এবং সবচেয়ে হট প্রোডাক্ট হচ্ছে আমাদের লেটকা খিচুড়ি, যেটা হচ্ছে মিরপুরের মধ্যে আমরাই প্রথম লঞ্চ করেছি। এবং তারপরে হচ্ছে আমাদের এখানে হচ্ছে শাহি পোলাও আছে। এই পোলাওটা হচ্ছে পুরোটাই ঘিয়ের আদলে রান্না করা। আপনি এটার যে ফ্লেভারটা নিলে আপনি বুঝতে পারবেন যে এই পোলাওয়ের উপরে আমরা কি পরিমাণে ঘি ইউজ করি। এবং তারপর হচ্ছে আমাদের ভুনা খিচুড়ি, যেটা এটা হচ্ছে আমাদের সবচেয়ে সিগনেচার প্রোডাক্ট, খিচুড়ি বাড়ির সবচেয়ে বেটার এবং সিগনেচার প্রোডাক্ট হচ্ছে আমাদের এই ভুনা খিচুড়ি। এই ভুনা খিচুড়ি ডেক যখন আমরা উঠাই তখন পুরো এলাকা হচ্ছে সরিষার তেলে ঘ্রাণে একদম ভরে যায়। কারণ আমাদের এই খিচুড়িটা আমরা পুরোটা সরিষার তেলে রান্না করি। আর খিচুড়ি বাড়ি মানুষ চিনে এই জন্যে যে আমাদের খিচুড়ি সরিষার তেলে রান্না করা হয়। তো আমাদের এই 3টা রাইসের সাথে আপনি সাদা ভাতও পেয়ে যাবেন। বাট মোস্ট ইন্টারেস্টিং থিং হচ্ছে যে আপনি এই 4টা রাইস একদম সম্পূর্ণভাবে ফ্রিতে অ্যাভেল করতে পারবেন যদি আপনি আমাদের যে কোনো তরকারি বা যে কোনো হচ্ছে মাংস, বিফ আইটেম বা চিকেন আইটেম পারচেস করেন, তখন আমাদের টোটাল জিনিসটা আমরা একটা প্যাকেজের মধ্যে সার্ভ করি। তো আমাদের বিফ আইটেমগুলোর মধ্যে আমাদের সবচেয়ে সুন্দর এবং লোভনীয় প্রোডাক্ট হচ্ছে আপনার কালাবুনা। এই কালাবুনাটা হচ্ছে রাজশাহীর অথেন্টিক কালাবুনা। এটার মধ্যে আমরা অনেক ধরনের মশলা ইউজ করি। এটা খেলে হচ্ছে আপনি একদম রাজশাহী যে কালাবুনার টেস্ট আছে ওই টেস্টটা ফিল করতে পারবেন। আরও মজার ব্যাপার হচ্ছে আপনি অনেক জায়গায় কালাবুনা খাইছেন, বাট কোথাও কিন্তু কালাবুনার নলি দেখেন নাই। আমাদের এখানে কিন্তু কালাবুনার সাথে কালাবুনার নলিও আমরা সেল করি। তো এইটার টেস্ট কিন্তু আপনি যে সচরাচর যে সাধারণ নলি বা নেহারি খান ওইটার সাথে মিলবে না, এটা একদম ডিফারেন্ট একটা টেস্ট। আপনি কালাবুনার টেস্টটাই পাচ্ছেন নলির ভিতরে। তো এইটা হচ্ছে আপনি পারফেক্ট একটা কম্বিনেশন পোলাওর সাথে খাওয়ার জন্য, এটা মাস্ট রেকমেন্ডেড। এইটা হচ্ছে আমাদের গরুর রসুন ভুনা।
এটা একদম ইউনিক একটা প্রোডাক্ট। এটা হচ্ছে গরুর মাংস রসুন দিয়ে ভুনা করা হয় পুরোটা। এই রসুন ভুনা হচ্ছে আপনি প্রাইস হচ্ছে মাত্র 150 টাকা। সাথে আপনি 3 পদের ভর্তা ফ্রি পাবেন, রাইস ফ্রি পাবেন এক পোর্শন। এটা 150 টাকার মধ্যে পুরো সম্পূর্ণ প্যাকেজটা পাবেন, 4 পিস মাংস পাবেন। আর কালাভুনার প্রাইস ছিল আমাদের মাত্র 200 টাকা, যেটার সাথে আপনি খিচুড়ি, সাদা ভাত, পোলাও যেটা খুশি সেটা নিতে পারবেন একদম ফ্রি। আর সাথে হচ্ছে 3 পদের ভর্তা তো আমাদের প্রত্যেকটা খাবারের সাথে ফ্রি থাকছেই। তো আমাদের কিন্তু অনেকের অনেক ধরনের মিসকনসেপশন আছে যে খিচুড়ি বাড়িতে শুধুমাত্র 200, 250, 300 টাকার দামি খাবার বিক্রি হয়, বাট না, আমাদের এখানে কোটিপতি মানুষ থেকে শুরু করে রিক্সাওয়ালা পর্যন্ত খায়, তারা এভেল করতে পারে। তার জন্য আমরা ডিম খিচুড়িও রাখছি। এখানে আপনি দেখতে পারবেন যে আমাদের একটা ডিম দিয়ে আপনি আনলিমিটেড ভর্তা এবং ঝোল দিয়ে এক প্লেট পেট ভরে খিচুড়ি খেতে পারবেন মাত্র 60 টাকার মধ্যে। 60 টাকার মধ্যে 3 পদের ভর্তা, একটা ডিম, ঝোল, এটা বেস্ট একটা ডিল আপনার জন্য। যার সাথে আমরা চিকেনের একটা রেজালাও করি, এই রেজালাটার দাম হচ্ছে মাত্র 120 টাকা, সাথে আপনার খিচুড়ি এবং ভর্তা ফ্রি। আরেকটা জিনিস, আমাদের এখানে খিচুড়ি এবং ভর্তা বা আপনি যে কোনো রাইস আইটেম যে কোনো তরকারির সাথে নেবেন একদম ফ্রি এক পোর্শন। তো মিরপুরের মধ্যে ইউনিক ইউনিক খাবার মানে খিচুড়ি বাড়ি, এটা তো আমরা সবাই জানি, এটা আমাদের কাস্টমারের কথা। তো তাদের কথা ডিপেন্ড করে আমরা হচ্ছে নতুনভাবে, একদম নতুনভাবে লঞ্চ করছি আমাদের কলিজা বোনা। এই কলিজা বোনার যে ফ্লেভার বা এই কলিজা বোনার যে অথেন্টিসিটি, এটা হচ্ছে আপনি একবার টেস্ট করলেই বুঝতে পারবেন যে এটা আসলে কতটা ফ্লেভারফুল। আর এই কলিজা বোনাটা আপনি ল্যাটকা খিচুড়ির সাথে যখন ট্রাই করবেন, এইটার কম্বিনেশনটা হবে একদম বেস্ট। তো বাংলাদেশ সর্বপ্রথম আমরা স্ট্রিট ফুডে হচ্ছে হান্ডি বিফ লঞ্চ করি। তো আমাদের এটা এতটা ফেমাস কিসের জন্য এতটা ফেমাস? আসলে আমরাই হচ্ছি প্রথম যারা কাস্টমারের চোখের সামনে 100% গরুর মাংস, কাঁচা মাংস মেরিনেট করে সকল প্রসেস এবং কাস্টমারের চোখের সামনে আমরা রান্না করি। কয়লার দমে 45 মিনিট রান্না করে তারপর হচ্ছে আমরা হান্ডি বিফটা সার্ভ করি। আর এইটা আপনি কি খাচ্ছেন, আপনি যা দেখতেছেন তাই পাইতেছেন, তাই খাইতেছেন। আর এইরকম অথেন্টিসিটি আপনাকে ঢাকার মধ্যে আর কেউ দিতে পারবে না। তো চলেন আপনাকে আমি রান্নার প্রসেসটা দেখাই। আমাদের গরুর মাংসের যে 56 পদের অর্গানিক মশলা দিয়ে আমরা মেরিনেট করি, এটা হচ্ছে সেই মেরিনেশন। আর মেরিনেশন করার পরে এটা হচ্ছে আমরা এভাবে মাটির পাতিলে দেই। মাটির পাতিলে দিয়ে এটা অলমোস্ট 45 মিনিট কয়লার দমে স্ট্রং ফ্লেভারে আটা দিয়ে সিল করে আমরা রান্না করি। এরকম বড় বড় মাটির পাতিলে এক হাঁড়িতে আমরা অলমোস্ট 3 কেজি মাংস রান্না করি। প্রত্যেকটা স্লটে আমরা হচ্ছে 6টা পাতিল ইউজ করি। 6টা পাতিল আমাদের মোটামুটি 2 ঘন্টা শেষ হয়ে যায়। প্রত্যেক 2 ঘন্টা পর পর আমরা এই মাটির পাতিলগুলো আবার রিফিল করি। আপনি প্রত্যেক প্লেটে 220 টাকার মধ্যে 4 পিস হান্ডি বিফ, 1 পিস রসুন এবং আনলিমিটেড গ্রেভি, আনলিমিটেড ভর্তা এবং খিচুড়ি সহকারে মাত্র 220 টাকার মধ্যে পেয়ে যাবেন। আপনারা তো টোটাল প্রসেসটা দেখছেনই। এটা হচ্ছে আমাদের ফাইনাল একদম টাচ আপ একটা, যে আটা দিয়ে আমরা মাটির পাতিলটা সিল করে দিতেছি।
আর এটার কারণ হচ্ছে যে এটার এক ফোঁটা ফ্লেভার যাতে বাইরে চলে না যায়, এই পুরো ফ্লেভারটা নিয়ে হচ্ছে আপনি খাবারটা সম্পূর্ণভাবে যাতে টেস্ট করতে পারেন, এটার জন্য আমরা আটা দিয়ে মাটির পাতিলটা সিল করে দিই। আর মোস্ট ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আমরা এই সিলটা একদম পাক্কা 45 মিনিট পরে হচ্ছে আনসিল্ড করব। আর আনসিল্ড করার পরে যে একটা স্মেল আসে বা একটা ঘ্রাণ আসে, এই ঘ্রাণটা পুরো এলাকার মধ্যে ছড়ায় যায়। আমাদের এই হান্ডির মধ্যে কিন্তু শুধুমাত্র হান্ডি বিফ না, অনেকের কিন্তু বিফ পছন্দ না, তো আমরা কিন্তু এর পাশাপাশি আপনাদের জন্য অপশনাল হিসেবে হান্ডি মাটন এবং হান্ডি হাঁস, হান্ডির যে রাজা হাঁসটা আছে ওইটা আমরা হান্ডিতে কুক করি। রাজা হাঁসের প্রাইস হচ্ছে মাত্র 250 টাকা, মাটনের প্রাইস হচ্ছে 130 থেকে 40 গ্রামের একটা পিস থাকবে, সাথে খিচুড়ি ফ্রি থাকবে, ভর্তা ফ্রি থাকবে, মাত্র 250 টাকা। এটা হচ্ছে আমাদের হান্ডির রাজা হাঁস। এই রাজা হাঁসটা হচ্ছে আপনি এই সাইজের 3 পিস মাংস পাবেন, সাথে খিচুড়ি পাবেন, ভর্তা পাবেন, প্রাইস মাত্র 250 টাকা। এইটাও ঠিক সেম প্রসেসে, বাট এটা হচ্ছে আমরা 30 মিনিট দমে রাখি। এটা হচ্ছে আমাদের গরুর হান্ডি বিফ। এটা জাস্ট আপনি কাঁচা অবস্থায় কালারটাও দেখছেন আপনারা, এটা হচ্ছে হয়ে গেছে ওয়েল কুকড। আর এটার কালারটা দেখেন, এটা একদম ডিফারেন্ট একটা কালার এবং ডিফারেন্ট একটা টেস্ট। আগে একটা সময় ছিল যখন হচ্ছে ইলিশ মাছ এবং বেগুন ভাজা খাওয়ার জন্য সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে মাওয়া ঘাটে যাইতে হইতো, বাট পদ্মার অথেন্টিক ইলিশ মাছ, বেগুন ভাজা, খিচুড়ি, ইলিশ পোলাও, এগুলো হচ্ছে আপনি এখন মিরপুরে খিচুড়ি বাড়িতে পেয়ে যাবেন। আপনাদের কথা চিন্তা করে আমরা হচ্ছে একদম পদ্মার অথেন্টিক যে ইলিশ মাছগুলো আছে সেগুলো কালেক্ট করতেছি, কালেক্ট করে এখানে আপনাদের চোখের সামনে ম্যারিনেট করে আপনাদের সামনে ভেজে দিব। এরকম লাইভ ইলিশ মাছ খাওয়ার জন্য আপনাদের আর মাওয়া যেতে হবে না, এটা হচ্ছে আপনারা এখন থেকে মিরপুরেই পেয়ে যাবেন। আর সারপ্রাইজিংলি আমাদের এরকম সুলভ মূল্যে এরকম ইলিশ মাছ ভাজা আর কেউ দিতে পারবে না এখানে। এই সাইজের, এই বড় সাইজের ইলিশ মাছের সাথে আপনি পোলাও, খিচুড়ি অথবা সাদা ভাত যেটাই নেন, সাথে 3 পদের ভর্তা পাবেন, দাম পড়বে মাত্র 250 টাকা। আর এটা হচ্ছে আমাদের স্পেশাল বেগুন ভাজা। এই বেগুন ভাজাটার প্রাইস হচ্ছে মাত্র 30 টাকা। এটা আপনি যে কোনো খাবারের সাথে খেতে পারবেন, এটা আপনার যে কোনো খাবারের টেস্ট দ্বিগুণ করে দিবে। আমাদের এখানে আপনি আপনার চোখের সামনে মেরিনেট করে কাঁচা মাছ আপনার সামনে ভেজে দিব, সেগুলো আপনি খাবেন। এটা হচ্ছে আমাদের তেলাপিয়া মাছ, এটা হচ্ছে খিচুড়ির সাথে মাত্র 150 টাকা দাম। হ্যাঁ, 150 টাকার মধ্যে এত বড় সাইজের মাছ হচ্ছে খিচুড়ি সহ আপনার প্যাকেজের মধ্যে পেয়ে যাবেন। আমাদের খিচুড়ি বাড়ির নতুন আউটলেটের লোকেশন হচ্ছে মিরপুর 2 স্টেডিয়ামের 4 নম্বর গেটের ঠিক অপোজিটের রোডে। আরো সহজ করে যদি বলি, মিরপুর 2 নম্বর কাঁচা বাজার। 2 নম্বর কাঁচা বাজার বললে যে কেউ আপনাকে চিনিয়ে দেবে। আরো মজার কথা হচ্ছে, আপনি যদি 2 নম্বর এসে কাউকে জিজ্ঞাসা করেন যে খিচুড়ি বাড়ি কোথায়, সবাই আপনাকে চিনিয়ে দিবে রিক্সাওয়ালা সহকারে। আমাদের এই খিচুড়ি বাড়ি ওপেন হয় দুপুর 12টা বাজে এবং এই দুপুর 12টা বাজে থেকে শুরু করে আমরা রাত 4টা পর্যন্ত সার্ভ করি। রাত 4টা বাজে আসেন, আপনি 2টা বাজে আসেন, 12টা বাজে আসেন, যখনই আসবেন ইনশাল্লাহ আমাদের এখানে খাবার একদম গরম পাবেন।
আমার খাবার চলে এসেছে, তো আমি দেখিয়ে দিচ্ছি এখানে কোন আইটেমের কত দাম। আর এইখানে মূলত খাবারগুলো তারা প্যাকেজে বিক্রি করে। এখানে প্যাকেজ বলতে হচ্ছে আপনি সাদা ভাত, পোলাও, খিচুড়ি বা ল্যাটকা খিচুড়ি সবকিছুই পাবেন, সাথে ভর্তা পাবেন যদি আপনি এখানকার কোনো মাছ বা কোনো মাংস আইটেম নেন। এই হচ্ছে খিচুড়ির বাড়ির হান্ডি বিফ, এর দাম হচ্ছে 220 টাকা। এরপর আছে গরুর রসুন ভুনা, দাম হচ্ছে 150 টাকা। এরপর নিয়েছি গরুর কালো ভুনা, দাম হচ্ছে 200 টাকা। আরও আছে গরুর কলিজা ভুনা, এরও দাম 200 টাকা। খাসির মধ্যে আছে হান্ডি মাটন, এরও দাম 200 টাকা। আর খিচুড়ি বাড়িতে তারা রিসেন্টলি ইলিশ মাছও বিক্রি করতেছে। ইলিশ মাছের প্যাকেজ হচ্ছে 250 টাকা, আর বেগুন ভাজার দাম হচ্ছে 30 টাকা। আর তেলাপিয়া মাছের প্যাকেজ 150 টাকা। তো আমি খাওয়া শুরু করতেছি ইলিশ মাছ দিয়ে। এই হচ্ছে মাছের সাইজ। তো মাছ নিলাম, সাথে শুকনা মরিচ আর হচ্ছে এই বেগুন ভাজা। তো প্রথমে আমি একটু খিচুড়িটা খালি খেয়ে দেখি। বিসমিল্লাহ। খিচুড়ি থেকে খুবই সুন্দর একটা সরিষার তেলের ফ্লেভার আসতেছে, খেতে খুবই ভালো লাগলো। তো এখন খিচুড়ি, বেগুন ভাজা আর শুকনা মরিচ খেয়ে দেখি কেমন লাগে। বেগুন ভাজাটা বেশ ভালো হয়েছে। এরপর হচ্ছে ইলিশ মাছ খাওয়ার পালা। ইলিশ মাছের সাইজটা তো আপনাদেরকে আগেই দেখিয়েছি। এই হচ্ছে মাছ। তো এখন ইলিশ মাছটা একটু বাছা যাক। ইলিশ মাছ খাওয়ার এই একটাই যন্ত্রণা যে মাছ বাছতে হয়। তো আমি মাছটা প্রথমে একটু খালি খেয়ে দেখি। মাছটা ভালো, আমি বলবো না যে খুবই ভালো মাছ, তবে মাছটা এই দাম অনুযায়ী ঠিকঠাক। তো এখন হচ্ছে আমি খিচুড়ির সাথে ইলিশ মাছ ট্রাই করব। খিচুড়িটা এতটাই ফ্লেভারফুল যে ইলিশ মাছের ফ্লেভারটা একদম সাপ্রেস করে ফেলতেছে। তাই আমার রেকমেন্ডেশন থাকবে আপনি ইলিশ মাছ নিলে অবশ্যই সাদা ভাত নেবেন। তো ইলিশ মাছের পর এখন আমি ট্রাই করব এই তেলাপিয়া মাছ। আর এই হচ্ছে মাছের সাইজ। এই হচ্ছে তেলাপিয়া মাছ, খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। তো এখন আমি মাছটা প্রথমে খালি খাবো। মাছটা ফ্রেশ। তো মাছের পর এখন আমি ট্রাই করব গরুর রসুন ভুনা। এই হচ্ছে মাংসের পিসের সাইজ। এইরকম 4 পিস মাংস আছে আর আছে 1 পিস রসুন। তো আমি 1 পিস মাংস নেই, সাথে ঝোল নেই, আর এই রসুনটা নেই। এই হচ্ছে মাংসটা। মাংসটা যে একদম নরম তা বলবো না, এই মাংসটা আপনাকে একটু চাবায় চাবায় খাওয়া লাগবে। তো প্রথমে আমি মাংসটা একটু খালি খাবো। বাটা মশলার ফ্লেভার একদম মাংসটা কামড় দেওয়ার সাথে সাথেই পাওয়া যাচ্ছে। তো এখন মাংস, ঝোল আর এই রসুন সবকিছু একসাথে খাওয়া যায়।
খিচুড়ির সাথে মাংসটা আরো বেশি ভালো লাগতেছে। 150 টাকায় এই গরুর মাংসের প্যাকেজ একদম ভ্যালু ফর মানি। তো গরুর রসুন ভুনার পর আমি নেক্সট ট্রাই করব গরুর কালো ভুনা। তো এক পিস মাংস নেই আর নেই কালো ভুনার ঝোল। এখানে আপনি পেয়ে যাবেন 4 পিস মাংস আর দাম পড়বে 200 টাকা। আর এই হচ্ছে মাংসের পিসের সাইজ। তো প্রথমে আমি মাংসটা খালি খাবো। এই কালো ভুনা থেকে আপনি চট্টগ্রামের কালো ভুনার স্বাদ পাবেন না, আপনি পাবেন রাজশাহীর কালো ভুনার স্বাদ। আর কালো ভুনাটা বেশ ভালো হয়েছে, মাংসটা একদম নরম হয়েছে, একদম হাতেই খুলে আসতেছে। তো এখন খিচুড়ি আর গরুর মাংসের কালো ভুনা। খিচুড়ির সাথে প্রত্যেকটা আইটেম আরো বেশি ভালো লাগতেছে। আর এই কালো ভুনা থেকে একটা ঝাঁঝালো কিক আসতেছে, যে জিনিসটা মুখে খুবই ভালো লাগতেছে। তো কালো ভুনার পর নেক্সট আমি ট্রাই করব ঢাকা শহরে এখন সবচেয়ে ভাইরাল গরুর মাংসের আইটেম হান্ডি বিফ। আর এই হান্ডি বিফও আপনি পেয়ে যাবেন 4 পিস মাংস আর 1 পিস রসুন। আর এই হচ্ছে মাংসের পিসের সাইজগুলো। আর হান্ডি বিফ একদম তেল মশলায় লোডেড। তো সবসময়ের মতো প্রথমে আমি মাংসটা খালি খাবো। মাংস কামড় দেওয়ার সাথে সাথেই কাঠকয়লার খুবই সুন্দর একটা ফ্লেভার পাওয়া গেল, আর তেল মশলায় কোনো কমতি রাখে নাই। সোফার আমার খাওয়া এই হান্ডি বিফটাই সেরা, একদম 100-তে 100। তো এখন হান্ডি বিফের ঝোল নেই। তো এখন মাংস, খিচুড়ি আর শুকনা মরিচ খাওয়া যাবে। এই হান্ডি বিফটা একদম মাস্ট রেকমেন্ডেড একটা আইটেম, আমার খুবই ভালো লাগতেছে। তো আমি অনেকগুলো তো গরু মাংস আইটেম ট্রাই করলাম, তো এরপর আমি ট্রাই করব এই হান্ডি মাটন। আর এই হান্ডি মাটন ট্রাই করব আমি এই সাদা পোলাও দিয়ে। এই হচ্ছে মাংসের পিসের সাইজ। তো এখন প্রথমে মাংস ট্রাই করব। এই খাসির মাংস থেকেও সরিষার তেল আর বাটা মশলার খুবই সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে। তবে এই মাংসগুলো না একটু শক্ত আর একটু নরম হওয়া দরকার ছিল। তো এখন মাংস আর সাদা পোলাও, পোলাও থেকে ঘিয়ের খুবই স্ট্রং একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে। পোলাওয়ের সাথে খাসির মাংসটা বেশ জমতেছে। জাস্ট মাংসটা একটু নরম হলেই একদম 100-তে 100 হইতো। তো হান্ডি মাটনের পর আমি নেক্সট ট্রাই করব হান্ডি হাঁস। এরও দাম 250 টাকা। আর থাকবে হচ্ছে 3 পিস মাংস আর 2 পিস রসুন। এই হচ্ছে মাংসের পিসের সাইজ। আর হাঁসের মাংস কিন্তু একটু শক্ত হবেই, তো খাওয়া যাক। এখানকার সবগুলো হান্ডি থেকেই সরিষার তেল আর কাঠকয়লার খুবই সুন্দর ফ্লেভার পাওয়া যায়। আর এই হাঁসটাও বেশ ভালো রান্না হয়েছে। তো আমার আজকের শেষ আইটেম এই ল্যাটকা খিচুড়ি আর এই গরুর কলিজা ভুনা। আর এখানকার সবগুলো আইটেমই একদম তেল মশলায় লোডেড, কোনো কমতি রাখে নাই। তো এখন কলিজা ভুনা নিলাম আর এই ল্যাটকা খিচুড়ি খাওয়া যায়। এই কম্বিনেশনটা একদম সেরা। তো আমি এখন একটু শুকনা মরিচ নিয়ে খাবো, কারণ ল্যাটকা খিচুড়ির সাথে শুকনা মরিচটা সেই জমে।
অস্থির। এই আইটেমটাও একদম মাস্ট রেকমেন্ডেড। আর এখানে প্রত্যেকটা প্যাকেটের সাথে 3 পদের ভর্তা থাকে, তবে আজকে 2 পদের ভর্তাটা এখনো আসে নাই, আছে শুধু এই মরিচ ভর্তা। তখন এই মরিচ ভর্তা, লেটকা খিচুড়ি আর এই কলিজা ভুনাটা একসাথে খেয়ে দেখি। লেটকা খিচুড়ির সাথে এই মরিচ ভর্তা বেশ যাচ্ছে, তবে মরিচগুলা বেশ ভালো ঝাল, তো যারা ঝাল খেতে পারেন না তারা এই মরিচ ভর্তাটা অ্যাভয়েড করলেই ভালো হবে। তো ওভারঅল খিচুড়ি বাড়ির সবগুলো আইটেমই আমার কাছে কম বেশি ভালো লাগছে, তবে হান্ডি বিফ আর গরুর কলিজা ভুনাটা একদম মাস্ট রেকমেন্ডেড। তো আপনি যদি মিরপুরের দিকে আসেন একবার হলেও এই খিচুড়ি বাড়িতে খেয়ে দেখতে পারেন।
আমি যে শার্টটা পরে আছি এটা ফেবি লাইফের, আর আমার অডিয়েন্সরা ফেবি লাইফ থেকে পাবে লাইফ টাইম 10% ডিসকাউন্ট। ডিসকাউন্টের জন্য ইউজ করুন আমার কোড Dr.Foodie, অথবা কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করলেও পেয়ে যাবেন ডিসকাউন্ট।